প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। তোমরা প্রত্যেকে নিশ্চয়ই ভালো আছো। তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ তোমরা দেখবে বাংলা রচনা আমার দেখা একটি পৌষ মেলা অথবা পৌষ মেলা সম্পর্কে রচনা। প্রথমে দেখো আছে ভূমিকা। মেলা শব্দের প্রকৃত অর্থ মানুষের মিলন ক্ষেত্র। মেলার কোনো নির্দিষ্ট উদ্দেশ্য নেই। যে কোনো মহামানবের আবির্ভাব এবং তিরোভাব দিবস উপলক্ষে, কোনো দেবদেবীর আবির্ভাব উপলক্ষে বিভিন্ন স্থানে মেলার আয়োজন করা হয়। শিশু, বৃদ্ধ, যুবক, মধ্যবয়সী সকল মানুষের মিলনের মধ্যে লুকিয়ে আছে মেলার প্রকৃত সার্থকতা। মানুষের জীবনে মেলার গুরুত্ব অপরিসীম। সুপ্রাচীন কাল থেকেই মেলার আয়োজন করে এসেছে মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন স্থানে। মেলার মাধ্যমে মানুষের মধ্যে পারস্পরিক বন্ধন সুদৃঢ় হয়েছে, নতুন সম্পর্ক গড়ে উঠেছে। মেলার তাৎপর্য। বিশেষ কোনো পর্ব উপলক্ষে মেলার প্রচলন হলেও এখন গ্রামীণ ও শহর জীবনে এটি একটি স্বাভাবিক উৎসবের রূপ নিয়েছে। মেলা মানেই মিলন মেলা, সে মানুষ হতে পারে বা বিভিন্ন পণ্য সামগ্রীও হতে পারে। নানা জাতি নানা ধর্মের মানুষের মিলন, নানা ভাবের আদান প্রদান। সারা বছর একঘেয়েমি জীবনযাত্রার পর মানুষের মনের মধ্যে ক্লান্তি ও সংকীর্ণতার সৃষ্টি হয়। মেলায় বিভিন্ন মানুষের সঙ্গে মিলিত হয়ে সেই সংকীর্ণতা দূর হয়। এছাড়া অর্থনৈতিক দিক থেকেও মেলার একটি তাৎপর্য রয়েছে। মেলাতে বিভিন্ন অঞ্চল থেকে আগত মানুষের মধ্যে পণ্য বিক্রয় কেনাবেচার মাধ্যমেও মানুষে মানুষে এক বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হয়। আমার দেখা পৌষ মেলা। আমার দেখা পৌষ মেলা হলো 400 বছরের পুরনো বনগাঁ সাতভাই কালীতলার পৌষ মেলা। এই মেলার সাথে সাথে একটি সুপ্রাচীন ইতিহাসও আছে এবং শিহরণ জাগানো ঘটনাও আছে এবং মন খুলে নদীর সৌন্দর্য উপভোগ করার সুযোগ রয়েছে। সব মিলিয়ে এই পৌষ মেলা আমার মনকে আকর্ষণ করেছে। এখানে একবার এলে বারবার আসতে ইচ্ছে হয়। নদীর দুধারে সবুজ গাছের সমারোহ, নৌকোয় করে পুণ্যার্থীরা নদীর এপার ওপার ঘুরে বেড়ায়। এখানে অনেক মানুষ পিকনিক করতে আসে অনেক দূর দূরান্ত থেকে। যাত্রাপথ। এখানে আসা খুবই সহজ। শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে বনগাঁ স্টেশনে নেমে টোটো বা ভ্যানে করে সাতভাই কালীতলা। টোটো ভাড়া 15 টাকা থেকে 20 টাকা মাত্র। পৌষ মেলার ইতিহাস। প্রায় 400 বছর আগে এই মেলার সূত্রপাত হয়। কথিত আছে বনগাঁ কালীতলা গ্রামের নিকটস্থ একটি জায়গায় সাত ভাই থাকতেন। তারা ধনীদের ধন সম্পদ ডাকাতি করে গরিবদের মাঝে বিতরণ করে দিতেন। ডাকাত সাত ভাইয়ের নাম অনুসারে এই জায়গার নাম হয় সাত ভাই কালীতলা বা ডাকাতি কালীবাড়ি। এটি বনগাঁয় অবস্থিত। ঘন জঙ্গলে ভরা ছিল ইছামতির তীর বরাবর। তন্ত্রমন্ত্রের একটি উপযুক্ত জায়গা ছিল এটি। সাধারণ মানুষ এখানে আসতে ভয় পেত। এই সাত ভাই ছিলেন মা কালীর উপাসক। তারা প্রতিদিন মায়ের পুজো করে ডাকাতি করতে বেরোতেন। জানা যায় এখানে নরবলিও হতো। কথিত আছে এই সাতজন ডাকাত ভাই অবিভক্ত বাংলার যশোর জেলার এক জমিদার বাড়িতে ডাকাতি করতে গিয়েছিলেন। সেই জমিদার বাড়ির সমস্ত ধন সম্পত্তি লুট করার পরে তাদের মায়ের মন্দিরে বা মা কালীর গায়ের সমস্ত অলংকার খুলে নিয়ে তারা যখন বের হন, তখন তারা পেছন থেকে শুনতে পায়, সব যখন নিয়েছিস বা নিয়ে যাচ্ছিস, আমাকে কেন রেখে যাচ্ছিস, আমাকেও তোরা নিয়ে যা।
তখন সেই সাত ভাই সেখান থেকে মাকে নিয়ে আসে দীর্ঘ নদীপথ সাঁতরে। তারপর এই বটগাছের নিচে মায়ের ছোট্ট একটি মন্দিরে প্রতিষ্ঠা করেন। প্রায় 300 কিলোমিটার নদীপথ পেরিয়ে সেই সাত ভাই এই স্থানে এসে পৌঁছান। এখানে মন্দিরে মায়ের মূর্তিটি বটগাছকেই কেন্দ্র করে, অর্থাৎ গাছের গায়েই মায়ের অবয়ব তৈরি করা এবং শাড়ি অলঙ্কার দিয়ে সুসজ্জিত করা। যে প্রাচীন মন্দিরটি রয়েছে সেখানে এখনও সেই পাঁচ ভাইয়ের মাথার খুলি রাখা আছে বলে জানা যায়। পুজো প্রক্রিয়া। মাকে প্রতিষ্ঠা করার জন্য পুরোহিত প্রয়োজন। তখন স্থানীয় একজন চক্রবর্তী ব্রাহ্মণকে দিয়ে মায়ের পুজো শুরু হয় এবং সেই থেকেই বংশ পরম্পরায় এই চক্রবর্তী বংশই এই মন্দিরের পৌরোহিত্য করে আসছেন। প্রতি বছর পয়লা পৌষ থেকে এই মন্দিরে ভক্তদের ভিড় শুরু হয়। বিশেষ করে পৌষ মাসের প্রতি শনি ও মঙ্গলবারে এই মন্দিরে উপচে পড়ে ভিড়। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে মায়ের পুজো দেন পুণ্যার্থীরা। রাস্তার দুধারে বা মন্দির সংলগ্ন কিছু দোকানে এই পুজোর সমস্ত সামগ্রী পাওয়া যায়। বহু ভক্তরা মানত করেন, সোনা, টাকা পয়সা, বস্ত্র ইত্যাদি মাকে অর্ঘ্য দেন। পুরো পৌষ মাস ধরে এখানে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে মাকে পুজো দেওয়ার জন্য ভক্তদের ভিড় লেগেই থাকে। সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয় মন্দিরটি। সিসিটিভি ক্যামেরা সর্বক্ষণ চালু থাকে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়। মেলার বর্ণনা। বনগাঁ সাত ভাই কালীতলায় এই পৌষ মেলা হয়ে থাকে। পৌষ মাসের প্রতি শনি ও মঙ্গলবারে বেশি ভিড় হয়। এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন তাদের পণ্য সামগ্রী নিয়ে বিক্রির জন্য। হস্তশিল্প, কুটির শিল্প প্রদর্শন এবং বিক্রি হয়ে থাকে। নৌকোয় নদী পারাপার হওয়া এই মেলার বিশেষ আকর্ষণ। এক একটি স্টলে এক একটি বিষয়ের দোকান বসে। ফুচকা, জিলিপি, তেলে ভাজা, ঘুগনি এসবের দোকানে সেজে ওঠে মেলার মাঠ। রাস্তার দুধারে বসে প্রচুর ছোট বড় দোকান। নদীর ওপর দিয়ে ব্রিজ পার হয়ে মূল যে প্রাচীন মন্দির সেখানে যেতে হয়। ব্রিজের পাশেই রয়েছে সুপ্রাচীন মহাশ্মশান। পুণ্যার্থীদের জন্য রয়েছে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে মানুষ মায়ের ভোগের খিচুড়ি প্রসাদ পাওয়ার জন্য অপেক্ষা করেন। সাত ভাইয়ের পরিণতি। শোনা যায় যে কোনো একদিন সাত ভাই ডাকাতি করতে বেরোনোর আগে মায়ের পুজো দিয়ে যেতে ভুলে যায় এবং সেদিন তারা ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে এবং মারা যান। মায়ের অলৌকিক ঘটনা। এই মন্দির ঘিরে রয়েছে আরও একটি কাহিনী। ব্রিটিশ টাইমে রেলওয়ে তৈরির সময় রেলওয়ে কর্তৃপক্ষ একটি ওভারব্রিজ তৈরির কথা ভাবেন ইছামতি নদীর উপরে যশোর পর্যন্ত, যেটি বর্তমানে বাংলাদেশে অবস্থিত। এই ব্রিজ তৈরির জন্য এক ইউরোপিয়ান খ্রিস্টান অফিসার অর্ডার দেন যে এই বটগাছটিকে কেটে ফেলার জন্য, এবং কুড়ুল দিয়ে যে মুহূর্তে এই গাছে আঘাত করা হয় সবাই অবাক হয়ে দেখেন গাছ থেকে লাল রঙের তরল পদার্থ বের হচ্ছে, যেমনটা মানুষের কেটে গেলে রক্ত বের হয় ঠিক সেই রকম। সাধারণ মানুষজন এই ঘটনায় ভীষণ ভয় পেয়ে যায়। তখনই সেই গাছ কাটা বন্ধ হয়ে যায়। শোনা যায় কিছুদিনের মধ্যে সেই অফিসার রক্তবমি হয়ে মারা যান। তারপর সেই ব্রিজটি অন্যত্র তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং এখানেই মায়ের মন্দির প্রতিষ্ঠা করা হয়। উপসংহার। অতি জাগ্রত 400 বছরের পুরনো এই মন্দিরে মানুষ তাদের মনস্কামনা পূরণের জন্য বটগাছের গায়ে ঢেলা বেঁধে রেখে যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে এই পৌষ মেলা। দেশের অনেক জায়গায় অনেক প্রকার পৌষ মেলা হয়, কিন্তু আমার দেখা এই পৌষ মেলার গুরুত্ব একটু অন্যরকম। প্রাচীন ইতিহাস জড়িত আছে এই মেলার সঙ্গে।